অন্তর্বর্তীকালীন সরকার যদি এই দুষ্কৃতিকারী, এই জঙ্গিবাদীদের বিরুদ্ধে কোনো অ্যাকশন না নেয়, তাহলে এই সরকার উৎখাতের জন্য সুন্নি জনতা রাজপথে নেমে আসবে। অত্যাচার কার ইন্ধনে তারা করতেছে জাতি জানতে চায়। মানুষের অর্থ সম্পদ লুটপাট করতেছে, মনে হয় যেন এটা তার বাপ দাদার সম্পদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদ হলো আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, আর এই ঘরটা হলো পৃথিবীর মধ্যে সমস্ত ঘরের থেকে শ্রেষ্ঠতম ঘর। মসজিদকে বলা হয়েছে শায়ের আল্লাহ, যেই আল্লাহর নিদর্শন, যেই ঘরের মধ্যে আসলে আল্লাহর রহমত বরকতের মধ্যে সে এসে যায়, যে ঘরের মধ্যে আসলে অটোমেটিকই মানুষের হৃদয়ের মধ্যে আল্লাহ আল্লাহর জিকির জারি হয়ে যায়, আল্লাহর ইয়াদ এসে যায়। আজ মন আমরা দেখতে পাই গত কয়েকদিন, গতকাল এবং আরেকদিন এর আগের দিনও শেরপুরের মধ্যে সেই মুর্শিদপুর দরবার শরীফে মানুষরূপী শয়তানেরা, মানুষরূপী মুনাফিকেরা আল্লাহর ঘরকে পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। সেই ঘরের মধ্যে কোরআন শরীফ ছিল, কোরআন শরীফ পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে। মুনাফিক রাসূলে পাকের জমানায় ছিল। এই মুনাফিকেরা ইসলামের সবচেয়ে বড় ক্ষতি করেছে। ইহুদি নাসারাদের মাধ্যমে যত ইসলামের ক্ষতি হয় নাই, তার থেকে বড় ক্ষতি এই মুনাফিকেরা করেছে। আমরা তার বাস্তব দেখতে পারি। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল, এরপর থেকে মুনাফিকেরা যেভাবে সন্ত্রাসের রাজত্ব বাংলার জমিনে কায়েম করেছে, স্বাধীনতার পর থেকে এত সন্ত্রাসী কার্যকলাপ কোন মানুষ, বাংলার মানুষ চোখে দেখে নাই। আজ এই মুনাফিকের গোষ্ঠীরা কখনো কখনো মসজিদে আগুন দেয়, কখনো কখনো আল্লাহর ঘর, আল্লাহর পবিত্র কোরআনকে জ্বালিয়ে দেয়। আর এই মুনাফিকের গোষ্ঠীর আমরা দেখেছি গত পাঁচই আগস্ট পর থেকে প্রায় সত্তরটিরও আল্লাহর ওলির দরবারকে তারা জ্বালিয়ে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে। স্বাধীনতার পর থেকে ইতিহাসে নাই কোন আল্লাহর ওলির মাজার এভাবে জ্বালা জ্বালা জ্বালিয়ে দেওয়া। যারা এইগুলো কাজ করতেছে, সবচেয়ে আশ্চর্যের ব্যাপার আমরা ফেসবুকে দেখতে পারি, দেখতে পাই, ওই মুনাফিকের গোষ্ঠী নবীর সুন্নতের লেবাস পরে নবীর আদর্শের বহির্ভূত কাজ করতেছে, ইসলামের ইসলামের রীতিনীতির বিরুদ্ধে কাজ করতেছে। এই মুনাফিকেরা কি পড়ে নাই যে হকুল ইবাদ আল্লাহ মাফ করবে না? আল্লাহর হক হকুল্লাহ আল্লাহ মাফ করবেন, কিন্তু হকুল ইবাদ আল্লাহ কখনো মাফ করবে না। আজকে মুনাফিকের গোষ্ঠীরা দেখলাম মুর্শিদপুর শেখ দরবারে কোনো ওই জায়গার মধ্যে কোনো মাজারও নাই, কিছুই নাই। একজন আল্লাহর বান্দা তিনি সেখানে তরিকতের কাজ করেন। যাই হোক, সেখানের মধ্যে আমরা দেখতে পেলাম যে গাছগুলো পর্যন্ত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, যে গাছ মানুষকে অক্সিজেন দেয়, মানুষের উপকার করে। আল্লাহ নবী নিষেধ আছে ফলের গাছ পর্যন্ত কাটা নিষেধ, সেই ফলের গাছগুলো তারা কেটে দিয়েছেন। এমনকি তাদের পালিত সে গরুগুলো পর্যন্ত তারা উৎসবের সহিত নিয়ে যাচ্ছে, এবং দুম্বা কিছু পালছেন সেগুলো শখ করে সে দুম্বাগুলো নিয়ে যাচ্ছে, এমনকি ঘরের টিন পর্যন্ত খুলে নিয়ে যাচ্ছে। আরেকজন কয়েকজন কওমি মৌলবী দুইটাকে দেখলাম ওই দরবারে তবরুক বানাতো ডেক দিয়ে, সে ডেকও তারা ধরে ধরে নিয়ে যাচ্ছে। ওরা যে এই যে এই যে ন্যাক্কারজনক জঘন্য কাজগুলো করেছে, এগুলোর হিসাব একদিন আল্লাহর দরবারে দিতে হবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে ভালো মন্দ তুমি যা কিছু করছো, যাররা যাররা পর্যন্ত তার হিসাব কিয়ামতের দিবসে আল্লাহ দিবেন।
যারা আজকে দুনিয়াতে জুলুম করতেছেন, এই জুলুম এই জুলুমকারীদের উপরে আল্লাহ লানত এবং এই জুলুমকারীদেরকে কিয়ামতের দিবসে কঠিন শাস্তির ব্যবস্থা আল্লাহ করবেন। আমি অনেকেই দেখেছি, অনেক জায়গায় দেখলাম তারা এমন ভাবে যেন আনন্দের সহিত, উৎসবের সহিত মানুষের হক নষ্ট করছে, মানুষের অর্থ সম্পদ লুটপাট করতেছে, মনে হয় যেন এটা তার বাপ দাদার সম্পদ। আজকে অনেক জায়গায়তেই দেখলাম, একটারে দেখলাম যে স্ট্যান্ড ফ্যান ছিল, ফ্যান নিয়ে যাচ্ছে, আর একটারে দেখলাম যে আপনার এই টিনের চাল একটা খুলে নিয়ে যাচ্ছে, আর একটারে দেখলাম যে আপনার ওই আপনার ওনার পুকুরের মধ্যে জাল দিয়ে সেখানে মাছগুলো পর্যন্ত ধরে নিয়ে যাচ্ছে, সব নিয়ে যাচ্ছে। এভাবে মনে হয় যেন এটা তার বাপ দাদার সম্পদ। এই যে জুলুম অত্যাচার, এই জুলুম অত্যাচার কার ইন্ধনে তারা করতেছে জাতি জানতে চায়। এদের খুঁটির জ্বর কোথায়, এগুলো জানা দরকার আছে। মনে রাখবেন, এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালারাই নবী পাক নবী পাকের বিরোধিতা করেছিল। এই টুপিওয়ালা, জুব্বাওয়ালা, টুপিওয়ালারাই ইসলামের নাম দিয়ে হযরতে ফারুক আজমকে মসজিদের মধ্যে তলোয়ার মেরে শহীদ করেছিল। এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা নারে তাকবীরের স্লোগান দিয়ে হযরতে ওসমান জিন্নুরাইনকে কোরআন শরীফ পড়া অবস্থায় তারা শহীদ করেছিল। এই টুপিওয়ালা, দাড়িওয়ালারাই হযরতে মাওলা আলী শেরে খোদাকে নামাজরত অবস্থায় বিষের তলোয়ার মেরে ওনাকে শহীদ করেছিল। এই টুপিওয়ালা, দাড়িওয়ালার এই নারে তাকবীরের স্লোগান দিয়ে জান্নাতের যুবক হযরতে ইমাম হাসানকে বিষ প্রয়োগ করে শহীদ করেছিল। এই টুপিওয়ালা, দাড়িওয়ালারাই কারবালা জমিনের মধ্যে নবী পরিবারের বাহাত্তর জন সদস্যকে নির্মমভাবে শহীদ করেছিল। আজকে সেই এজিদের প্রেতাত্মারাই বাংলার জমিনে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে, তাওহীদের স্লোগান দিয়ে আজকে মুসলমান সুন্নি জনতার উপরে আক্রমণ করতেছে। আমি মনে করি আমি মনে করি আজকে আমাদের সকল সুন্নি জনতাকে ঐক্যবদ্ধ হয়ে সেই হুসাইনি তলোয়ার নিয়ে তাদের তাদেরকে রুখে দাঁড়াতে হবে। কোন অবস্থায় তাদেরকে আর ছাড় দেওয়া যায় না। তাদেরকে ছাড় দিতে দিতে আজকে তারা এত স্পর্ধ হয়েছে যে একের পর এক তারা জুলুম অত্যাচার করে যাচ্ছে বিভিন্ন পীর আউলিয়াদের দরবারের মধ্যে। আমি বর্তমান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, ধৈর্যের একটা সীমা আছে। সুন্নি জনতা আজকে ধৈর্য ধরতে ধরতে তাদের অত্যাচারে দেয়াল পিঠ পিঠ পিঠে আপনার পিঠ দেয়ালের মধ্যে ঠেকে গেছে। আমরা আর বেশি দিন সহ্য করব না। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই দুষ্কৃতিকারী, এই জঙ্গিবাদীদের বিরুদ্ধে কোনো অ্যাকশন না নেয়, তাহলে এই সরকার উৎখাতের জন্য সুন্নি জনতা রাজপথে নেমে আসবে। ওরা মনে করে সুন্নি জনতা দুর্বল, এটা তাদের ভুল ধারণা। সুন্নি জনতা রসুলে পাকের আদর্শে আদর্শিত। আমাদের দুর্বলতাকে, এই আমাদের সরলতাকে তোমরা দুর্বলতা মনে করবা না। আমরা যদি ফ্রি আমরা যদি রাজপথে নামি, কোন সমন্বয়কারী তার জান নিয়ে পালাতে পারবে না বাংলাদেশের মধ্যে। বহু সহ্য করেছি। আজ আমরা দেখতে পেলাম গত দুর্গা পূজার সময় যারা পূজা মণ্ডপের মধ্যে গিয়ে তারা নিজেরাই সেগুলো পাহারা দিয়েছেন, নিজেরাই অনেক কথা বলেছেন। একজন বলেছেন যে আমাদের পূর্বপুরুষও এই সনাতন ধর্মের মধ্যেই ছিল, ভালো ছিল ছিল, তোমরা গেলা, তোমরা বললা যত মূর্তি বানাও বানাও, আমরা তোমাদের সাথে আছি। এখন আবার কেন তাদের বিরুদ্ধে লাগছো? এখন কেন তাদেরকে ভালো লাগে না? কয় মাসও তো যায় না, দুই মাসও তো যায় না, এখনই ভালো তোমাদের এই অবস্থা।
আজকে আমি আগে বলেছি, আওয়ামী সরকারের সময় ইসকন নামক যে সংগঠন, উগ্রবাদী সংগঠন, এই সংগঠনের বিরুদ্ধে আমি আগে বলেছি, এরাও ইসলামের দুশ্মন, এরাও মুসলমানের দুশ্মন, এরাও ভারতের মধ্যে মুসলমানের মসজিদকে জ্বালিয়ে দিচ্ছে, মুসলমানের মসজিদকে গুড়িয়ে দিচ্ছে, মুসলমানের মা বোনদেরকে নির্যাতন করতেছে। এটা স্পষ্ট জাতি জাতি জানে এটা একটা উগ্রবাদী সংগঠন। ইসকন যেরকম উগ্রবাদী সংগঠন, এই দেশের মধ্যে সালাফি ওয়াহাবিরা উগ্রবাদী সংগঠন। আমি বলতে চাই এটাই, ইসকনকে বাংলাদেশের মধ্যে আপনার অবৈধ ঘোষণা করতে হবে এবং সাথে সাথে ওয়াহাবি সালাফিদের সকল সংগঠনকে অবৈধ ঘোষণা করতে হবে। এটা মুদ্রার এ পিঠ আর ওই পিঠ। ওরা হিন্দুদের ধর্ম নাম দিয়ে, যেমন হিন্দুদের ধর্মের মধ্যে উগ্রবাদী সংগঠন ইসকন, এমনি ভাবে মুসলমানের নাম দিয়ে মুসলমানের মধ্যে উগ্রবাদী সংগঠন হলো এই জঙ্গিবাদী সংগঠন ওয়াহাবি সালাফি সংগঠন। এদেরকেও বাংলার জমিনে মুসল্লি জনতা দাবি করছে এদেরকেও এদের সকল কর্মকাণ্ডকে বন্ধ করে দেওয়ার জন্য। আর এদের যারা হোতা, এদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এদেশ আল্লাহর ওলির দেশ। আমরা আগে বলেছি এই দেশ আল্লাহর ওলিদের দেশ। এদেশ কোন সমন্বয়কারীদের দেশ না, এদেশ কোন কোন নেতা নেত্রীর দেশ না, এদেশ কোন সালাফি ওয়াহাবি জামাতিদের দেশ না, এদেশ বাবা আল্লাহর ওলিদের দেশ, বাবা শাহজালালের দেশ, শাহপরানের দেশ, তিনশো ষাট আউলিয়া কেরামের দেশ। সুতরাং এই দেশের মধ্যে আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা আঙ্গুল তুলবে ওদের চোখ উপড়ে উপড়ে ফেলে দিতে হবে, ওদের হাত ভেঙে দিতে হবে, ওদেরকে প্রয়োজন মধ্যে কল্লা কেটে দিতে হবে। ওদের এই দেশে এই দেশে কোনো অরাজকতার করার কোনো সুযোগ নাই। আমরা সুন্নি জনতা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আজ আমি কর্মসূচি দিয়েছি এই সেই শেরপুর শম্ভুগঞ্জের ওখান থেকে মাওলানা আলী মুফতি আলাউদ্দিন জিহাদি আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সম্পাদক, আমি বলেছি যাও ওখানে গিয়ে এর প্রতিবাদ করো, এবং আজকে আমাদের সংগঠন সেখানে গিয়ে প্রতিবাদ করতেছে। এটা আমাদের ছোট্ট একটা কর্মসূচি দিয়েছে, ওখানে তাদের তোমরা জায়গায় গিয়ে প্রতিবাদ করো, এবং প্রয়োজন বোধ আমরা সারা বাংলাদেশের জন্য প্রতিবাদ কর্মসূচি দিব।